আসসালামু আলাইকুম, handicraft home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ওই সুন্দর গা-মাজুনিটি। আমার মা অনেকদিন ধরেই আমাকে বলছিল তার পিঠটা সে পরিষ্কার করতে পারে না, লোকও পায় না, তো তার জন্য আমি যেন তাকে একটা body scrubber বা পিঠ দেওয়ার জন্য একটা মাজনি তৈরি করে দিই। তো আমি এই সুন্দর মাজনিটা আমার মায়ের জন্য তৈরি করে ফেললাম আর ভিডিওটি আপনাদের সাথে শেয়ারও করব। আমি গা-মাজুনিটি টোটাল করেছি ষোলো ইঞ্চি, আর আমি যেটা মূল কাজ করেছি সেটা করেছি নয় ইঞ্চি, আর আমার দড়ি সুদ্ধা এটা হয়েছে ষোলো ইঞ্চি। দেখুন বন্ধুরা, আমি খুব সহজ স্টিচ দিয়ে আমি বডি স্ক্রাবারটি তৈরি করেছি, জাস্ট চেন আর লং। আমি যে দড়িটা তৈরি করেছি সেটাও তিনটা ডাবল ক্রোশেট দিয়ে তৈরি করেছি। নতুন যারা কুশিকাটার কাজ শিখছেন বা করতে চাচ্ছেন তারা খুব সহজেই বডি স্ক্রাবারটি তৈরি করতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে ইউজ করেছি লাইলন সুতা আর টু এম এম হুক আর নিয়েছি সিজার। আপনারা চাইলে বাচ্চাদের জন্য তৈরি করলে নয় তারের সুতাও ইউজ করতে পারেন। প্রথমে আমি এখানে একটা স্লিপ not নিয়ে নিব। এই সুতা দিয়ে কাজ করা একটু কঠিন হবে, যেহেতু সুতাটা একটু হার্ড আর একটু পিছলা। আমি স্লিপ not নিয়ে আমি এখানে ছেচল্লিশটি চেন নিয়ে নিব। আপনারা চাইলে চল্লিশটি, বিয়াল্লিশটি, চুয়াল্লিশটি, ছেচল্লিশটি, আটচল্লিশটি, পঞ্চাশটি পর্যন্ত নিতে পারেন, সেটা আপনাদের আইডিয়া আর সাইজ মতো। আমি যেহেতু খুব চওড়া বা খুব চিকন চাচ্ছি না, সেই জন্য আমি এখানে ছেচল্লিশটা চেন ইউজ করেছি। চেনগুলো একটু লুজ লুজ করে নিতে হবে। আমার ছেচল্লিশটা চেন নেওয়া হয়ে গেল। আমি প্রথম চেনের ভিতর থেকে সুতা নিয়ে এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেবো। দেবেন আমি এখানে তিনটা চেন নেব, নিয়ে তার পরের চেনের ভিতরে আমি একটা ডাবল ক্রোশেট করে দিব। আবার আমি প্রথমে এখানে ছেচল্লিশটা চেন নিয়ে নিব এবং প্রতিটা চেনে আমরা একটি করে ডাবল ক্রোশেট করব। এটি মূলত আমাদের গা মাজুনির প্রথম ধাপ। প্রতিটি চেন থেকে একটি করে ডাবল ক্রোশেট করব। সুতাটা একটু পিছলা, আপনি হাতেও পেঁচিয়ে রাখতে পারবেন না, আবার এটি হাত থেকে বারবার খুলেও যেতে যাবে। প্রথম যে একটি দুইটি রাউন্ড আছে সেগুলো করতে একটু কষ্ট হবে। তিনটি রাউন্ড করা হয়ে গেলে তখন এটা ইজি হয়ে যাবে। যারা নতুন আছেন তাদের করতে মোটামুটি একটু দুই তিন ঘন্টা টাইম লাগবে একটা গা-মাজুনি তৈরি করতে। আর যারা অনেক পুরাতন কাজ করে অভিজ্ঞ তারা খুব সহজে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে গা-মাজুনিটি তৈরি করে ফেলতে পারবেন। আমি প্রতিটা চেনের ভিতর থেকে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে নিচ্ছি, আর আমার এক্সট্রা সুতাটা সেটা আমি ভিতর দিয়ে ভিতর দিয়ে এভাবে হাইড করে দিব।
আমি একটু লুজ লুজ করে প্রতিটা চেনে ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এমন হবে আমাদের ফার্স্টের কাজটি। আমি প্রতিটা ঘরে ডাবল ক্রোশেট নিয়ে নিয়েছি। আমি প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তার তিন নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব এবং ওই একই ঘরে আমি এখানে তিনটা চেন করব। ওই একই ঘরে আমি আরও একটা ডাবল ক্রোশেট করব। আমার এই রাউন্ডের কাজ মূলত এটাই। আমি একটা ঘরে দুইটা ডাবল, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট আর একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট নিব। দিয়ে নিচ থেকে একটা চেন স্কিপ করব, স্কিপ করে তার পরের ঘরে আমি আবার দুইটা ডাবল ক্রোশেট করব আর আমি উপরে একটা চেন দিব। আমি পরের ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট নিয়ে নিলাম, দেন উপরে একটা চেন নিলাম, নিয়ে নিচ থেকে এক ঘর স্কিপ করে পরের ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। উপরে আমি একটা চেন নিয়ে নিচ্ছি এবং নিচে এক ঘর স্কিপ করে তার পরের ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। এই একই স্টিচ দিয়ে আমি পুরো গামজনিটি শেষ করব, কোনো চেঞ্জ হবে না, প্রতিটা রাউন্ডে এই একই ওয়ার্ক। আমি যে মাঝে যে একটা চেন নিয়েছি ওই একটা চেনের গ্যাপে আমি আবার দুইটা ডাবল ক্রোশেট করব আর মাঝে একটা করে চেনের গ্যাপ রাখবো। দেখুন বন্ধুরা, আমি একটা চেনের গ্যাপ রাখছি এবং পরের ডাবল ক্রোশেটের মাথার উপরে দুইটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি উপরে একটা চেন করে নিচ্ছি, নিচে একটা চেন এর গ্যাপ রাখবো এবং তার পরের চেনে আমি দুইটা ডাবল ক্রোশেট করে নিব। খুবই সহজ তৈরি করা গা-মাজুনিটা, খুবই সহজ স্টিচ, কিন্তু দেখতে খুব সুন্দর দেখায়, ইউজ করেও অনেক আরামদায়ক। আমি নিচে একটা চেন স্কিপ করে এবং উপরে একটা চেন নিয়ে আমি তার পরের চেনে দুইটা করে ডাবল ক্রোশেট করে যাচ্ছি। এভাবে আমি এই রাউন্ডটা শেষ করব। জয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু একই ওয়ার্ক আমি পুরো ডাবল ক্রোশেটের শেষ পর্যন্ত করব, এর জন্য কিছুটা রাউন্ড আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এমন হবে আমার প্রতিটা রাউন্ডের কাজ। দেখুন বন্ধুরা, আমি এই রাউন্ড স্লিপ স্টিচ প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম তা তিন নম্বর চেনের ভিতর থেকে সুতা এনে আমি এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেখুন বন্ধুরা, এমন হবে। দেন আমি আরও একটা স্লিপ স্টিচ নিয়ে একটা চেনের মাঝামাঝি চলে যাব, যে আমি একটা চেনের গ্যাপ রেখেছিলাম ওই একটা চেনের মাঝামাঝি চলে যাব। দেন আমি এখানে তিনটা চেন নিব, নিয়ে ওই একই গ্যাপে আমি আরও একটা ডাবল ক্রোশেট করব।
দেন আমি একটা চেন নিব, তারপরে একটা চেনের গ্যাপে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। এটাই মূলত এই রাউন্ডের কাজ। এই রাউন্ড না, এখান থেকে লাস্ট পর্যন্ত আমাদের এই একই ওয়ার্কই করে যেতে হবে। একটি চেনের গ্যাপে দুইটি ডাবল ক্রোশেট এবং প্রতিটি দুটি ডাবল ক্রোশেটের পর একটি করে চেন নিয়ে নিব। দুইটি ডাবল ক্রোশেট একটা চেন, দুইটি ডাবল ক্রোশেট একটি চেন। এই প্যাটার্নেই আমি পুরো বডি স্ক্রাবারটি তৈরি করব। আমি এটা অনেক বড় তৈরি করে তৈরি করিনি, একটু ছোট করেই তৈরি করেছি। বেশি বড় হলে ওটা ইউজ করা কমফোর্টেবল হয় না, আবার এর থেকে ছোট হলেও ওটা কমফোর্টেবল হয় না। তবে আপনারা চাইলে এটা বারো ইঞ্চি, তেরো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এভাবেই এই কাজটা কমপ্লিট করব এবং লাস্ট পর্যন্ত এই সেম প্যাটার্নে করে আমি আপনাদেরকে লাস্টে জয়েন্টটা দেখাবো এবং তারপর আমি কিভাবে হ্যান্ডেলটা তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার রাউন্ডগুলো শেষ করে ব্যাক এসেছি। আমি আমার লাস্টের জয়েন্টটা আপনাদেরকে দেখাবো। আমি সেম প্যাটার্নে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। আমি লাস্টের কিছু রাউন্ড, দুটি রাউন্ড দেখাবো। দেখুন আমি এখানে একটা চেন নিয়ে নিলাম এবং প্রথম যে তিনটি চেন নিয়েছিলাম তার চেন নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে এবং স্লিপ স্টিচে জয়েন্ট করে দিলাম এবং আমি এখানে তিনটি চেন নিব এবং আমার পরে যে ডাবল ক্রোশেট আছে সেই ডাবল ক্রোশেটের মাথার উপরে আমি একটি ডাবল ক্রোশেট নিব এবং মাঝে যে আমি একটা চেন নিয়েছিলাম সেটা আমি স্কিপ করে যাব। স্কিপ করে তারপরে ডাবল ক্রোশেটের উপর আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিব এবং তারপরে ডাবল ক্রোশেটের উপর আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিব। এই রাউন্ডে আমি কিছু রাউন্ড কম করব। আমি যে আগের রাউন্ডগুলোতে যে একটি করে চেন নিয়েছিলাম দুইটি ডাবল ক্রোশেটের মাঝে, সেই একটি করে চেন আমি স্কিপ করে যাব। আমি প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে একটি করে ডাবল ক্রোশেট করব। মানে দাঁড়াচ্ছে আমি যে প্রথম যে ফর্টি এইট সিক্স চেন করেছিলাম, মানে ফোরটি সিক্স ছেচল্লিশটা ডাবল ক্রোশেট করেছিলাম, সেই ছেচল্লিশটা ডাবল ক্রোশেট আমার মাঝে যে একটি করে চেন নেওয়ার কারণে আমার ওটা একটু বেড়ে গিয়েছিল। তো আমি আবার এই মাথাতে ওই মাথার মতো সমান করার জন্য ফোরটি সিক্স ডাবল ক্রোশেট করব। তো ফোরটি সিক্স ডাবল ক্রোশেট করার জন্য আমি মাঝে যে একটি করে চেন আছে ওটা স্কিপ করব এবং প্রতিটি ডাবল ক্রোশেটের মাথার উপর আমি একটি করে ডাবল ক্রোশেট করে দিব। প্রতিটি ডাবল ক্রোশেটের মাথার উপরে একটি করে ডাবল ক্রোশেট করলে আমার এখানে আবার ছেচল্লিশটি ডাবল ক্রোশেট হয়ে যাবে। মানে এই রাউন্ডের কাজ, এইটা গামাজুনিটের এই রাউন্ডের কাজটি হচ্ছে শেষ কাজ। দেখুন বন্ধুরা, এবার এমন হবে আমার লাস্ট রাউন্ডের কাজটি। লাস্ট রাউন্ডের কাজে আমি জয়েন্টটা করে দেখাবো। আমি যে প্রথম তিনটা চেন নিয়েছিলাম, এই তিন নাম্বার আর চেনের ভিতর থেকে সুতা এনে আমি এটা স্লিপ স্টিচতে জয়েন্ট করে দিব।
দেন আমি এখানে আরও এক্সট্রা দুটি স্লিপ স্টিচ দিয়ে এটা লক করে নিব যাতে এটা খুলে না যায়, টাইট হয়ে থাকে। দেন আমি এখান থেকেই হ্যান্ডেলের কাজটা শুরু করব। হ্যান্ডেলের কাজের জন্য আমি এখানে তিনটা চেন নিয়ে নিব এবং তারপরে ডাবল ক্রোশেটের মাথার উপরে একটি ডাবল ক্রোশেট নিয়ে নেব এবং তারপরে ডাবল ক্রোশেটের মাথার উপরে আরও একটি ডাবল ক্রোশেট করব। এটা আমি মূলত তিনটা ডাবল ক্রোশেট দিয়ে এই চেনটা করব যাতে একটু একটু শক্ত হয়। আমি প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে একটি করে ডাবল ক্রোশেট করে যাব। মূলত আমার এখানে তিনটি ডাবল ক্রোশেট দিয়ে একটা চেন মতো হবে, একটা ফিতা মতো হবে, দড়ি মতো হবে। দেখুন বন্ধুরা, আমি একটা ঘর শেষ করে আরেকটা ঘরে যাওয়ার জন্য প্রতিটা ঘরের শুরুতে তিনটা করে চেন নিয়ে নিব এবং তার পরপর দুইটি ডাবল ক্রোশেট নিয়ে নিব, দুইটি ডাবল ক্রোশেটের মাথার উপরে। দেন আমি কাজটা উল্টাবো, উল্টায় আবার পরের রাউন্ড শুরুতে আমি এখানে তিনটা চেন নিয়ে নিব এবং প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে একটি ডাবল ক্রোশেট নিয়ে নিব। এভাবে আমি আমার দড়ির কাজটা করেছি। আপনারা অন্যভাবেও করতে পারেন, যেটা আপনাদের সহজ হয়, ইজি হয়। আমার কাছে এটা সহজ লেগেছিল, এজন্য আমি এভাবেই ফিতাটা তৈরি করেছি। আপনারা চাইলে এখানে দুইটা ডাবল ক্রোশেট নিয়েও তৈরি করতে পারেন, চারটা দিয়েও করতে পারেন, আরও চওড়া চাইলে পাঁচটা দিয়েও করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো বা আপনারা অন্য শেপে অন্যভাবেও তৈরি করতে পারেন। আমি এভাবে আমার পুরা ফিতাটা তৈরি করে নিব। আমি দেখুন এক সাইডে তৈরি করে অলরেডি জয়েন্ট করে নিয়েছি, আর এক সাইডে ফিতা আমি তৈরি করেছি। এটা আমি জয়েন্ট করেছি কিভাবে সেটি দেখাবো। জয়েন্টে আপনারা আপনাদের পছন্দ মতো তো করতে পারেন। এটা একটু জয়েন্ট করা কঠিন যেহেতু সুতাটা পিছলা। আমি এখানে লাস্টে সিঙ্গেল ক্রোশেট দিয়ে লাস্টের কাজটা করে নিয়েছি এবং দুইটা চেন আমি কাটাতে বা রেখেছি। আমি এখানে একটা ডাবল ক্রোশেট নিলাম। ডাবল ক্রোশেটের জন্য কাটা একবার প্যাচ দিয়ে আমি যে ডাবল ক্রোশেটের করেছিলাম ওই মাথাতে আমি এখানে দুইটা সবগুলো চেনের ভিতর থেকে সুতাটা বের করে নিয়ে আসবো এবং কাটায় আর একবার পাশ দিয়ে আরও একটা ডাবল ক্রোশেট এখানে করে নিব। দেখুন বন্ধুরা, তবু আমার এটা শক্তলি এটা জয়েন্ট হয় নাই। এখানে আমি কয়েকটা আরও সিঙ্গেল ক্রোশেট দিয়ে এটা ভালো করে জয়েন্ট করে নিব। আমি আমার ফিতাটার সাথে কয়েকটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করে নিব। দেখুন বন্ধুরা, ভিতর দিয়ে ভিতর দিয়ে আমি এখানে কয়েকটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, সিঙ্গেল ক্রোশেট দিয়ে এটা জয়েন্ট করে নিচ্ছি।
দেন আমি এখানে এক্সট্রা কয়েকটা সিঙ্গেল ক্রোশেট নিয়ে নিব। দেন লাস্টে স্লিপ স্টিচ দিয়ে এটা জয়েন্ট করে দিব। কাজটা শেষ করে এক্সট্রা এক্সট্রা একটু সুতা রেখে বাকি সুতাটা কেটে নিব এবং এই বাকি সুতাটা আমরা এভাবে আগুনের সাহায্যে এভাবে পুড়িয়ে নিব। পুড়িয়ে নিয়ে মজার ব্যাপার হলো এটা প্লাস্টিক যেহেতু, সেটা এভাবে পুড়িয়ে নিয়ে এটা আমি এটার গায়ে হাত দিয়ে চেপে এটা আটকিয়ে দিব, না হলে এটা খুলে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আপনি যদি এভাবে দেন তাহলে এটা কখনো খুলবে না, এটা শক্ত হয়ে থাকবে। আশা করি আমি খুব সহজে বোঝাতে পেরেছি আপনাদের। নতুন যারা আছেন তারা খুব সহজেই গা-মাজুনিটি দেখে তৈরি করে ফেলতে পারবেন। এটা ইউজ করে খুবই আরাম। আপনারা অবশ্যই তৈরি করবেন এবং আমাকে জানাবেন আপনাদের গা-মাজুনিটি কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।